তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শিক্ষার্থীদের আসলে একটা ইগোতে লেগে গেছে যে এভাবে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে এরকম কথা বলতে পারে। জুলাইয়ের আমাদের এক বছর হয়ে যাচ্ছে এবং জুলাই একটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। সকল বৈষম্যের বিপক্ষে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে নেমেছিল এবং সেই সেই আবেগকে, সেই স্পিরিটটাকে সম্মান জানিয়ে আমি রুকু মোসাম্মদ রুকু খাতুন, কবি সুফিয়া কামাল হল, দর্শন বিভাগ, দুই হাজার বিশ একুশ সেশনে। তো জুলাইয়ের প্রথম দিন থেকেই আমি অংশগ্রহণ করেছিলাম। তখন যেটা ইনস্ট্যান্ট হয়েছিল যে সেন্ট্রাল লাইব্রেরি থেকে সবাই নেমে আসে এবং একটা ইনস্ট্যান্ট প্রতিবাদ জানায় যে আঠারো পরিপত্র কেন পুনর্বহাল করা হলো এটা এই এটা থেকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং এরপরে ধারাবাহিকভাবে মানে ধারাবাহিকভাবে পরবর্তীতে আন্দোলনে অংশগ্রহণ করেছি। প্রতিদিন কবি সুফিয়া কামাল হল থেকে আমরা মিছিল নিয়ে আসছি, বাকিদের সাথে সহযোগীভাবে আন্দোলনের ভূমিকা অংশগ্রহণ করছি। এবং এখানে যখন হল বন্ধ করে দেওয়া হয় আমরা বাধ্য হই হল ছাড়তে এবং তারপরেও আমাদের আন্দোলন থেমে যায়নি আসলে। আমরা জেলা জেলা পর্যায়ে গিয়ে সেখানে সেখানে শিক্ষার্থীদের সাথে আমরা আন্দোলন করেছি। ততদিন অলরেডি মানে এই আন্দোলনটা জেলায় জেলায় ছড়িয়ে পড়েছিল, সকল স্কুল কলেজের শিক্ষার্থীরা মাঠে নেমেছিল এবং তাদের সাথে আমরা একত্রিত হই এবং এভাবে আর কি সেই জুলাই আন্দোলন এক বছর পূর্তি হতে যাচ্ছে। জুলাই আন্দোলনের প্রথম দিন যেটা মনে হয়েছে যে যে কোটা সিস্টেমটাকে যেটা পুনর আঠারো পরিপত্রের এই কোটা সিস্টেমটা পুনর্বহাল করা হলো, তো তখন মনে হয়েছে এটা তো এটা তো ঠিক না যে মানে এত থার্টি পার্সেন্ট কোটা রাখবে, এইভাবে করলে তো মেধার প্রকৃত মূল্যায়নটা হয় না আসলে। তো এক পর্যায়ে তাদের মুক্তিযোদ্ধাদের আমরা অবশ্যই স্মরণ মানে শ্রদ্ধার সাথে স্মরণ করি, কিন্তু তারপরে এই ফ্যাসিলিটিসটা এটা এক্সট্রা মানে বেশি মনে হয়, কারণ তাদের নাতি নাতি নাতনি বা ছেলে মেয়ে তারা তো প্রতিবন্ধী না বা অন্য কোনো মানে অন্য কোনো ইয়েতে না যে হলো তাদের আলাদা করে সুবিধা দিতে হবে, মানে তারা কোনো প্রতিবন্ধকতা পাচ্ছে না, তাদেরকে ভাতা সিস্টেম বা অন্য কোনো ফ্যাসিলিটিস দেওয়া যায় তো, বাট এভাবে থার্টি পার্সেন্ট কোটা সিস্টেম দেয়া এটা আসলে তখন মনে হয়েছে যে এটা অযৌক্তিক এবং সেখান থেকে আসলে নেমে আসা যৌক্তিকতা বিচার করে আসলে। তখন আমরা কবি সুফিয়া কামাল হল থেকে সবাইকে নিচে নেমে নিয়ে আসি এবং মানে অন্যান্য হলের মতো আমাদের হলের মেয়েরাও সবাই আমরা ওই রাতে বের হয়েছি এই স্লোগান নিয়ে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আসলে এটা তো যখন এভাবে বলছে তখন আসলে শিক্ষার্থীদের আসলে একটা ইগোতে লেগে গেছে যে এভাবে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে এরকম কথা বলতে পারে। তো ওই দিন আমরাও আমার বাকিদের সাথে আমিও হলো মাঠে ছিলাম এবং এখানে আসছি, রাজু ভাস্কর্যতে ছিলাম আমরা। পরে তো রাত তিনটার সময় হলে ফেরত যাওয়া হয় সবার সাথে। প্রেশার ক্রিয়েট বলতে প্রথমত এটা একটা যৌক্তিক দাবি ছিল, তো যেটা যৌক্তিক যেটা সঠিক সেটার সাথে আমি কথা বলবো, সে এখানে যে থ্রেটই আসুক না কেন। অ্যান্ড আমার কোনো আমার আমার কোনো ভয় ছিল না যে কি হবে না হবে। ইভেন প্রথম দিকে এত ক্যালকুলেশনও করি নাই, আমার মনে হয়েছে হ্যাঁ এটা এটা একটা লজিক্যাল দাবি, এই জন্য আমি মাঠে নেমেছি। অ্যান্ড পলিটিক্যালি একটা প্রেশার ছিল, অনেক সময় দেখা যায় তো আমরা নিচে মেয়েদেরকে কল করতেছি যে আপনারা আসেন আমরা যাব, তো অনেক সময় ছবি তুলে রাখতো, বা সে সময় তো ছাত্রলীগ ছিল, তারা একটু মানে ওরভাবে দেখতো, বা ছাত্রলীগের যারা পোস্টেড বা ক্যান্ডিডেট ছিল তারা মাঝে মাঝে বলতো এই তোর কি অবস্থা, বা মেন ওইভাবে একটু বোঝাইতো যে তুই যেটা করতেছিস এটা এরকম, বা সামনাসামনি ওইভাবে হুমকি আমাদেরকে দেয়া হয় নাই, কিন্তু একটু একটু হলেও বোঝাইতো তারা যে সাবধানে থাকিস বা এটা এরকম একটা প্রেশার একটু হলেও ফিল করে। বাট সেটা তো ফুলফিল হয় নাই, এই জায়গাটায় নিজের খারাপ লাগে যে আজ আমিও মারা যেতে পারতাম। এবং তখন কি ছিল যে হ্যাঁ আমি আমার দেশের জন্য মারা যাচ্ছি, মানে বিষয়টা অন্যরকম ছিল। বাট পরবর্তীতে যখন আমরা তাদের এই চাহিদাটা ফুলফিল করতে পারি না, তাদের যে আকাঙ্ক্ষাটা ছিল একটা বৈষম্যহীন সমাজ, একটা বৈষম্যহীন বাংলাদেশ, বা যেই ইয়েটা নিয়ে আমরা মাঠে নেমেছিলাম ওইগুলো পূরণ না হওয়াতে খারাপ লাগে। আর আমার ক্লোজ ওইভাবে হারায় নাই, বাট আমার আশেপাশে আমার এলাকার কলেজের আজিজুলের এক ছেলে, সে আমার সামনেই চোখে গুলি খায়, গুলি লাগছে, তার ট্রিটমেন্টও হলো, ইভেন চোখটা পরে আর উদ্ধার করা যায় নাই, ওটা অন্য ইয়ে চোখ লাগায় দিছে। আমরা যে প্রত্যাশা নিয়ে ইউনু ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় বসাইছিলাম, বাট দুঃখের সাথে বলতে হয় যে স্যার এটা পূরণ করতে পারে নাই। ইভেন জুলাই আহতরা তারা চিকিৎসা পাচ্ছে না, তাদের ভাতা সিস্টেম ঠিক করে পাচ্ছে না, তাদের পুনর্বাসন করা হচ্ছে না। আবার এই যে একটু আগে যেটা হলো যে পিএসসির সংস্কারের জন্য আবার মাঠে নামতে হচ্ছে, মানে সেম ক্যাডারেই তাদেরকে আবার সুপারিশ করা হচ্ছে, এটা তো ঠিক না। এবং চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার যে এটা চলতেছে, এটা মানে ইউনূস সরকারের কাজ তো এইটা না। তিনি তিনি যে ইয়েটা নিয়ে আসছিলেন যে একটা সুন্দর সংস্কার, সংস্কারের অংশ তো ওই এইগুলো না, তাই না? উনি চট্টগ্রাম বন্দরকে ইজারা দিচ্ছে, এটা তো সংস্কারের ভেতর পড়ে না। ইভেন এটা এটা দেওয়া মানে কোনো লজিক, মানে কোনো দিক থেকে আমরা পজিটিভও নিচ্ছি না যে এভাবে নিজ দেশের বন্দর কেন অন্য দেশে তারা হলো টার্মিনালটা টার্মিনালকে হলো ইয়েতে দেবে। ষোলো জুলাই যেটা হয়েছে, ষোলো জুলাই আমাদের পুরো ঢাবি ক্যাম্পাসে কিন্তু বিজিবি দিয়ে ভরা ছিল এবং আমাদের হলের সামনে, ইভেন আমরা হল থেকে বের হইতে পারতেছিলাম না, হাইকোর্ট মোড়ে এখানে গোলাগুলি চলতেছিল।
আর মানে কোনো দিকে যাইতে পারতেছিলাম না। এই যে আপনার হলো বঙ্গবাজারের ওই দিকেও গোলাগুলি চলতেছিল, হাইকোর্ট মোড়েও, আবার হলের সামনেই বিজিবিতে ভরা, ডিএমসির মোড়ে এখানে এখানে গোলাগুলি চলছে। আবার আমরা যে হল থেকে বের হয়ে ফজলুল হক হলের ভেতর দিয়ে যাব, ওই গেটটা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। আলটিমেটলি আমরা বের হইতে পারতেছিলাম না। আবার এদিকে মেয়েরা বলতেছিল যে আপু চলেন আমরা বের হই, আমরা বের হই, টিএসসির এদিকে যাই, কিন্তু আমরা আসলে বেরই হইতে পারতেছিলাম না। অ্যান্ড আমরা ওইখানে চেষ্টা করতেছিলাম যে কিভাবে আমরা ওই যে লাঠি টাঠি এগুলো একটু কালেক্ট করে কিভাবে আমরা বের হইতে পারি, দরকার হয় লাঠির সাথে পতাকা বের করে। এবং ষোলো জুলাই যে ঘটনাটা, আবু সাইদ ভাই যেভাবে আসলে বীর দর্পে বন্দুকের সামনে বুক পাতায় দিছে, এই ভিডিওটা আমরা ওই সময় দেখছি এবং লিটারালি আমি কান্না করে দিছি এটা দেখে যে এটা কি একটা অবস্থা, যে এইভাবে তিনি বুক পাতেছে আর পুলিশ গুলিও করছে, তার কি একটা মানবতা বোধ নাই যে আর শিক্ষার্থীদের ওপর এইভাবে গুলি করছে, তারও তো সন্তান আছে যে পুলিশটা হলো আক্রমণ করতেছে। বাট পুলিশের কাঠামো মানে কাঠামোটাই এরকম দেখা দেখা যায় যে অনেক সময় ওপর থেকে যে নির্দেশটা আসে চোখ বন্ধ করে সেটা পালন করে, সেটা ঠিক না ভুল এটাও দেখেন। আবার অনেকে পদ পদোন্নতি পাওয়ার জন্য একটু এক্সট্রিম লেভেলের আচরণ করে যে হ্যাঁ আমার এরকম আচরণ করলে সরকার পক্ষ থেকে তাকে পদোন্নতি দেওয়া হবে, এই সব কিছু মিল। আর ওই দিন আমরা মানে ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে এবং তার বাবা মায়ের যে আহাজারিটা এটা বারবার দেখানো হচ্ছিল, তার বোনের কান্না যে ভাইয়া মাস্টার্স কমপ্লিট আর কিছুদিন পরে জব লাইফে চলে যেত, মানে এই লেভেলে এসে সন্তানকে হারানো, এটা আসলে সেই বাবা মাই বোঝে যে কতটা বেদনার এই বিষয়টা। বিষয়টা হয়ে যায় কি, প্রথমে প্রথমে কিন্তু এটা একটা কোটা সিস্টেমকে ইভেন সরকার যদি আঠারোর মতো এইবারও ঘোষণা দিত যে না কোটা ব্যবস্থা থাকবে না, এই আন্দোলন কিন্তু ওইখানেই থেমে যাইতো। বাট তিনিও এক্সট্রিম হয়েছে, সাধারণ শিক্ষার্থী তারপরে জনগণ সবাই এক্সট্রিম পর্যায়ে গেছে। তো বাড়াবাড়ি আমি বলবো মানে ওই পর্যায়ে যখন সরকারের পক্ষ থেকে এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছে তখন সে জনগণও এরকম ডিসিশন নিছে যে না এই সরকারকে তাহলে রাখা যাবে না। কারণ আর এটা সত্য বলতে যে জনগণ যেভাবে নেমে পড়ছে এটা তো দীর্ঘদিনের একটা ক্ষোভ, সেখান থেকেই তারা এভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়াইছে। আর প্রথম দিকে আমার মনে হয় নাই, কিন্তু পরবর্তীতে আসলে সিচুয়েশন তারপরে সবকিছু মিলায় আসলে সরকার পতনের দিকে চলে গেছে। না এটা তো প্রথমে প্রথমে যেটা ইয়ে হলো যে যৌক্তিক মনে হয়েছে এজন্য আমরা মাঠে নামছি। এখন সেটা কোন দল থেকে করলো, কোন সংগঠন থেকে করলো, এটা আমরা তখন দেখি নাই। এবং পরবর্তীতে না এই সংগঠন দল তারা তারা নিজের ক্রেডিট নেয় এবং এই জন্যই তো সাধারণ শিক্ষার্থীরা তারপরে আমাদের মতো মেয়েরা তারা কিন্তু সরে গেছে যে ঠিক আছে আপনারাই ক্রেডিট নিয়ে বে করেন, আমরা তো আমরা তো ক্রেডিট নেওয়ার জন্য আসি নাই, আমরা যৌক্তিক মনে করছি এই জন্যই আন্দোলন করছি। আহ বিষয়টা হয়েছে এটা তো আমাদেরও ভাবলে খারাপ লাগে যে বারবার এরকম ডাক দেবে, এত লোক মারা যাবে, বাট মেইন সিস্টেমটা যে এরকম সেরকমই থেকে যাবে। বাট বাংলাদেশের ইতিহাস তো যেটা বলে যে আন্দোলন দীর্ঘদিনের হচ্ছে, সামনেও হবে এবং মানুষ নামবে, এটা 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 সত্য। যখন যৌক্তিক দাবি, এবং এটা আবার হয় কি যে যখন ওই যে দেয়ালে পিঠ ঠেকে যায় এবং দেশের স্বার্থ মনে হয়, তখন সবাই আন্দোলনে নামে, তখন আর কেউ নিজের নিজের এটাকে ধরে রাখতে পারে না যে না আমি এখানে যাব না, মানে যৌক্তিক হলে মানুষ আসবে। তবে আমরাও চাই না যে বারবার এভাবে আন্দোলন হোক আর মানুষ এসে বারবার জীবন দিক। আমরা চাই একটা একটা এমন কোনো চেঞ্জ আসুক যেন এই গণ অভ্যুত্থান আমাদের আর না করতে হয়, যে বাংলাদেশে সবাই শিক্ষা পাবে, রাস্তায় কেউ পড়ে থাকবে না, সবাই কর্মসংস্থান পাবে, কেউ বিনা চিকিৎসায় মারা যাবে না, এবং সবার জন্য সুশিক্ষা, চিকিৎসা এই ব্যবস্থাগুলো থাকবে। অর্থাৎ মৌলিক অধিকারগুলো যেন রাষ্ট্র জনগণকে দিতে পারে। এই যে আমাদের চারপাশে কত কত মানুষ রাস্তায় ঘুমায়, কেন রাস্তায় ঘুমায়? তাদের যদি ওইভাবে শেল্টার থাকতো তাহলে তো রাস্তায় ঘুমাইতো না, তাই না? এটা তো রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের কর্তব্য তার জনগণকে সেই সুবিধাটা দেয়া, তার জনগণ জনগণের কোনটা, তার জনগণের কি লাগবে, কি কোনটা দরকার, এটা তো রাষ্ট্রের দায়িত্ব। বাট আমরা এখন দেখি যে এই প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব সরকার না নিয়ে এগুলো ব্যক্তি প্রাইভেট প্রতিষ্ঠান করে দেওয়া হচ্ছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তারপরে সরকারিগুলোকে বেসরকারিকরণ, এই জিনিসগুলো করা হচ্ছে। বাট এটা তো এটা তো আমরা চাই না। আমরা চাই যে এমন এমন একটা রাষ্ট্র হোক যেখানে সবাই তার মৌলিক অধিকারগুলো ঠিক ফুলফিল করতে পারবে, রাষ্ট্র জনগণের জন্য হবে, জনগণের কথা ভাববে, নট যে সে নিজের কথা ভাববে, নিজ নিজ সংগঠনের কথা ভাববে, এমনটা তো আমরা চাই না। আমার আমরা মানে আমার জীবনে জুলাই প্রথম আন্দোলন, আমি এর আগে কখনো কোনো আন্দোলন পাই নাই। জুলাই আন্দোলন অনেক দিক থেকে ব্যর্থ, এটা আমি স্বীকার করি। আবার এই আন্দোলন জনগণ বা আমাদের মতো ইয়াং জেনারেশনের মাঝে এই জিনিসটা নিয়ে আসতে পারছে যে হ্যাঁ, they can, তারা পারে, তারা কোনো চেঞ্জ নিয়ে আসতে পারে। তো এদিক থেকে আমি জুলাইয়ের প্রতি গ্রেটফুল যে হ্যাঁ, তারা মানুষকে চেনাইছে যে আপনি কিছু করতে পারেন, আপনি চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারেন। জুলাইয়ের একটা কৃতিত্ব আমি বলবো যে হ্যাঁ, এটা জনগণের মধ্যে, তারপর ইয়াং জেনারেশন এদেরকে বোঝাইছে যে হ্যাঁ, you are also a grateful part of this country. তো জুলাই আন্দোলন মানে এই একটা জিনিস শিক্ষার্থী ওই সহ সারা সারা বাংলাদেশের মানুষের মধ্যে নিয়ে আসতে পারছে।